আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের একটা রিকোয়েস্ট ছিল যে সমাজকর্ম দ্বিতীয় পত্রের এই যে জ্ঞানমূলক সাজেশন নিয়ে, ইনশাল্লাহ আমি তারই ধারাবাহিকতায় আজকের এই সংক্ষিপ্ত লেকচারে জানানোর চেষ্টা করব বা আলোচনা করব আপনাদের সমাজকর্ম দ্বিতীয় পত্রের জ্ঞানমূলক প্রশ্ন উত্তর নিয়ে। সর্বপ্রথম আমরা আলোচনা করব আপনাদের প্রথম অধ্যায় বাংলাদেশের মৌলিক মানবিক চাহিদা থেকে। ইনশাল্লাহ অবশ্যই আমার বিশ্বাস যে এখান থেকে অবশ্যই যদি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন ইনশাল্লাহ এখান থেকে 100% আপনারা কমন পাবেন। মৌলিক মানবিক চাহিদা বলতে কি বোঝায়? মানুষের বেঁচে থাকা, স্বাস্থ্য রক্ষা ও উন্নত জীবনযাপনের জন্য অপরিহার্য প্রয়োজন সমূহই হচ্ছে মৌলিক মানবিক চাহিদা বা একেই মৌলিক মানবিক চাহিদা বলা হয়। আমি আরেকটু বলি, দেখেন, মানুষের বেঁচে থাকা, স্বাস্থ্য রক্ষা ও উন্নত জীবনযাপনের জন্য অপরিহার্য প্রয়োজন সমূহই বা সমূহকেই মৌলিক মানবিক চাহিদা বলে। বাংলাদেশের মানবিক বা বাংলাদেশের সংবিধানে মৌলিক চাহিদার নিশ্চয়তা কোন অনুচ্ছেদে বলা আছে? বাংলাদেশের সংবিধানে 15 নং অনুচ্ছেদে মৌলিক চাহিদা নিশ্চয়তার কথা বলা হয়েছে। মৌলিক মানবিক চাহিদার অন্তর্ভুক্ত প্রধান পাঁচটি বিষয় কি কি? 1 নম্বর হচ্ছে খাদ্য, 2 নম্বর বস্ত্র, 3 নম্বর বাসস্থান, 4 নম্বর হচ্ছে শিক্ষা, 5 নম্বর হচ্ছে চিকিৎসা। খাদ্য নিরাপত্তা। খাদ্য নিরাপত্তা বলতে কি বোঝায়? পর্যাপ্ত, নিরাপদ ও পুষ্টিকর খাদ্যের সহজলভ্যতা ও গ্রহণযোগ্যতাকে খাদ্য নিরাপত্তা বলা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈহিক ক্যালোরি চাহিদা কত? গড়ে 2200 থেকে 2500 বা 2500 কিলো ক্যালোরি। বাংলাদেশের দারিদ্র্য বা দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী মানুষের মৌলিক চাহিদা পূরণে কাজ বা প্রধান চ্যালেঞ্জ কি? এটা হচ্ছে পর্যাপ্ত আয় ও কর্মসংস্থানের অভাব। মৌলিক চাহিদা পূরণে শিক্ষা কেন গুরুত্বপূর্ণ? এটা মানুষ শিক্ষা কেন গুরুত্বপূর্ণ? শিক্ষা মানুষকে দক্ষ করে তোলে, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে ও জীবনযাপন বা জীবনমান উন্নয়ন করে বা উন্নত করে। বাসস্থানের অভাব মানুষের জীবনে কি প্রভাব ফেলে? এটি মানুষের স্বাস্থ্য নিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতার উপর নেতিবাচক প্রভাব ফেলে। প্রাথমিক স্বাস্থ্যসেবা বলতে কি বোঝায়? সাধারণ চিকিৎসা, টিকা প্রদান, মা ও শিশু স্বাস্থ্যসেবা ইত্যাদি সহজলভ্য সেবা।
চিকিৎসা সেবার অভাব কোন কোন সামাজিক সমস্যার সৃষ্টি করে? মৃত্যুর হার বৃদ্ধি করে, কর্মসংস্থান বা কর্মক্ষমতা কার্যক্ষমতা হ্রাস করে, দারিদ্র্য বৃদ্ধি করে এবং জীবনযাপনের বা জীবনমানের অবনতি ঘটায়। বাংলাদেশে মৌলিক চাহিদা পূরণে সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্পের নাম হচ্ছে ভিজিএফ কর্মসূচি বা আশ্রয়ন প্রকল্প। মৌলিক মানবিক চাহিদা পূরণে এনজিওগুলোর ভূমিকা কী? এনজিওগুলো শিক্ষা, স্বাস্থ্যসেবা, ক্ষুদ্র ঋণ ব্যবস্থাপনা বা বাসস্থান ও সচেতনতা বৃদ্ধিতে সহায়তা করে। জাতিসংঘের সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্য এমডিজি এর একটি প্রধান লক্ষ্য ছিল দারিদ্র্য ও ক্ষুধা দূরীকরণ। তারপরে দেখেন, মৌলিক চাহিদা পূরণ না হলে সমাজে কী ধরনের বৈষম্য তৈরি হয়? এটা হচ্ছে অর্থনৈতিক, সামাজিক ও শিক্ষাগত বৈষম্য। মানব সম্পদ উন্নয়নের সঙ্গে মৌলিক চাহিদার সম্পর্ক কী? এটা হচ্ছে মৌলিক চাহিদা পূরণ হলে মানুষ সুস্থ, দক্ষ ও শিক্ষিত হয়, যা মানব সম্পদ উন্নয়নে সহায়তা করে। আমরা আলোচনা করব আপনাদের দ্বিতীয় অধ্যায় নিয়ে। সমাজকর্মের প্রথম কয়টি শাখা রয়েছে বা প্রধান কয়টি শাখা রয়েছে? তিনটি শাখা রয়েছে। ব্যক্তিক ক্ষেত্রে সমাজকর্ম, 2 নম্বর দলীয় ক্ষেত্রে সমাজকর্ম, 3 নম্বর হচ্ছে সাম্প্রদায়িক সমাজকর্ম। তারপরে দেখেন, ব্যক্তিক ক্ষেত্রে সমাজকর্মের মূল লক্ষ্য কী? ব্যক্তির সমস্যা চিহ্নিত করে সমাধানের মাধ্যমে ব্যক্তিকে স্বনির্ভর করে তোলা। 3 নম্বর দেখেন, দলীয় ক্ষেত্রে সমাজকর্মের উদ্দেশ্য কী? দলীয় সদস্যের বা দলীয় সদস্যদের সামাজিক দক্ষতা, সহযোগিতা ও নেতৃত্ব গুণ বৃদ্ধি করা। সাম্প্রদায়িক ভিত্তিক সমাজকর্ম বলতে কি বোঝায়? এটা হচ্ছে নির্দিষ্ট একটি এলাকার মানুষের সম্মিলিত সমস্যা সমাধান ও উন্নয়ন কার্যক্রম। চিকিৎসা সমাজকর্ম কোন শাখার অন্তর্ভুক্ত? এটা হচ্ছে বিশেষায়িত সমাজকর্মের অন্তর্ভুক্ত। শিল্প সমাজকর্মের কাজ। শিল্প সমাজকর্মের কাজ কি? শিল্প সমাজকর্মের বা শিল্প কারখানার শ্রমিকদের কল্যাণ ও কর্ম পরিবেশ উন্নয়ন করা। স্কুল সমাজকর্ম কোন সমাজ বা কেন গুরুত্বপূর্ণ? স্কুল সমাজকর্ম কেন গুরুত্বপূর্ণ? শিক্ষার্থীদের শিক্ষাগত মান বা মানসিক ও সামাজিক সমস্যার সমাধান করাই তাদের কাজ, সেই জন্য এটা গুরুত্বপূর্ণ।
প্রবীণ সমাজকর্মের উদ্দেশ্য কি? বয়স্ক ব্যক্তিদের আর্থিক, সামাজিক ও মানসিক কল্যাণ নিশ্চিত করা। শিশু সমাজকর্মে কারা উপকৃত হয়? অনাথ, পথশিশু, দরিদ্র ও নির্যাতিত শিশু। কারা আইন সমাজকর্মে সহায়তা পান? অপরাধী, আসামি, তারপরে হচ্ছে জামিনপ্রাপ্ত ব্যক্তি ও কারাগারে বন্দী। চিকিৎসা সমাজকর্মে সামাজিক কর্মীর ভূমিকা কি? এটা হচ্ছে রোগীর মানসিক সহায়তা, চিকিৎসা সংক্রান্ত তথ্য প্রদান ও পরিবারকে সহযোগিতা করা। গ্রামীণ সমাজকর্ম কি? গ্রামীণ জনগণের অর্থ সামাজিক উন্নয়নের লক্ষ্যে পরিচালিত সমাজকর্মই হচ্ছে গ্রামীণ সমাজকর্ম। নগর সমাজকর্মের মূল লক্ষ্য কি? নগরের দরিদ্র ও বস্তিবাসীর জীবনমান উন্নয়ন করা এটার কাজ। পুনর্বাসন সমাজকর্ম কাদের জন্য প্রযোজ্য? এটা হচ্ছে দুর্ঘটনা বা দুর্ঘটনাগ্রস্ত, প্রাকৃতিক দুর্যোগ ক্ষতিগ্রস্ত ও বাস্তুচ্যুত মানুষের জন্য। বাস্তুচ্যুত বলতে বোঝায় ঘরহীন বা এরকম আশ্রয়হীন। পেশাগত সমাজকর্মের বৈশিষ্ট্য কী? পরিকল্পিত প্রশিক্ষণ ভিত্তিক ও বৈজ্ঞানিক পদ্ধতিতে পরিচালিত জনসেবা বা সমাজসেবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে পিডিএফ স্লাইডটি পড়াচ্ছি অবশ্যই আপনারা এটা সংগ্রহ করে রাখবেন। অবশ্যই যদি আপনারা এই ভিডিওতে কমেন্ট করেন যে ভাই আমাকে পিডিএফ স্লাইডটি দিবেন, ইনশাআল্লাহ আমি কমেন্টের জবাবেই আপনাদেরকে পিডিএফ স্লাইডটির লিঙ্ক দিয়ে রাখবো। আলোচনার বিষয়বস্তু চতুর্থ অধ্যায়, সামাজিক সমস্যা বলতে কি বোঝায়? সমাজে বিদ্যমান এমন অবস্থা বা পরিস্থিতি যা সমাজের কল্যাণে বাধা সৃষ্টি করে এবং মানুষের জীবনকে নেতিবাচকভাবে প্রভাবিত করে তাকে সামাজিক সমস্যা বলে। সামাজিক সমস্যা প্রতিরোধ বলতে কি বোঝায়? সামাজিক সমস্যাগুলো ঘটার আগে সেগুলো এড়ানোর জন্য গৃহীত পরিকল্পিত ও কার্যকর পদক্ষেপকে সামাজিক সমস্যা প্রতিরোধ বলা হয়। সামাজিক সমস্যা প্রতিরোধের দুটি পদ্ধতির নাম বলো। দুটি পদ্ধতি হচ্ছে প্রাথমিক প্রতিরোধ এবং গৌণ প্রতিরোধ। প্রাথমিক প্রতিরোধ কি? সামাজিক সমস্যা সৃষ্টির আগে তার কারণ দূরীকরণমূলক পদক্ষেপ গ্রহণকে প্রাথমিক প্রতিরোধ বলা হয়। গৌণ প্রতিরোধ আসলে কি? সামাজিক সমস্যা দেখা দেওয়ার সাথে সাথেই সেটি বিস্তারিত বা বিস্তার রোধ মানে এটা বলতে বোঝাচ্ছে ছড়িয়ে পড়ার আগে ও ক্ষতি কমানোর পদক্ষেপকে গৌণ প্রতিরোধ বলা হয়।
সামাজিক সমস্যা প্রতিরোধে শিক্ষা কেন গুরুত্বপূর্ণ? শিক্ষা মানুষের জ্ঞান বৃদ্ধি করে, সচেতনতা সৃষ্টি করে বা তৈরি করে এবং সমস্যার মূল কারণ দূর করতে সাহায্য করে, এরকম কিছু বিষয়। সামাজিক প্রতিষ্ঠান বলতে কি বোঝায়? মানুষের প্রয়োজন মেটানোর জন্য গঠিত নিয়মিত ও সুসংগঠিত ব্যবস্থা বা সংগঠনকে সামাজিক প্রতিষ্ঠান বলা হয়। ৮ নম্বর প্রশ্ন দেখেন, সামাজিক প্রতিষ্ঠানের প্রকারভেদ উল্লেখ করো। ১ নম্বর হচ্ছে পরিবার, ২ নম্বর শিক্ষা প্রতিষ্ঠান, তারপরে ধর্মীয় প্রতিষ্ঠান, অর্থনৈতিক প্রতিষ্ঠান, রাজনৈতিক প্রতিষ্ঠান, মোট ৫টি। পরিবার কোন ধরনের প্রতিষ্ঠান? পরিবার একটি প্রাথমিক ও প্রাকৃতিক সামাজিক প্রতিষ্ঠান। সামাজিক সংস্থা বলতে কি বোঝায়? সংস্থা বলতে বোঝায় নির্দিষ্ট সামাজিক উদ্দেশ্য ও লক্ষ্য পূরণের জন্য সাংগঠনিকভাবে পরিচালিত প্রতিষ্ঠানকে সামাজিক সংস্থা বলা হয়। প্রশ্ন, সামাজিক সমস্যা প্রতিরোধে সামাজিক প্রতিষ্ঠানের ভূমিকা কী? সামাজিক প্রতিষ্ঠান মানুষের নৈতিকতা, শৃঙ্খলা, সচেতনতা ও দারিদ্র্যবোধ বা দরিদ্রবোধ গড়ে তোলে, সমাজের বা সামাজিক সমস্যা প্রতিরোধে সাহায্য করে, এরকম কিছু বিষয়। সামাজিক সমস্যা প্রতিরোধে এনজিওর ভূমিকা কী? এনজিও শিক্ষা, স্বাস্থ্য, তারপরে হচ্ছে দারিদ্র্য দূরীকরণ, মানবাধিকার রক্ষা ইত্যাদি কাজে সহায়তা করে সামাজিক সমস্যা প্রতিরোধ করে। সামাজিক সমস্যা প্রতিরোধে সরকারের ভূমিকা কী? সরকার আইন প্রণয়ন, নীতি নির্ধারণ, জনসচেতনতা বৃদ্ধি ও উন্নয়নমূলক প্রকল্প গ্রহণের মাধ্যমে সামাজিক সমস্যা প্রতিরোধ করে। সামাজিক সমস্যা প্রতিরোধের দীর্ঘ মেয়াদী উপায় কি? এটা হচ্ছে মানসম্মত শিক্ষা, তারপরে হচ্ছে কর্মসংস্থান সৃষ্টি, দরিদ্র বিমোচন ও জনসচেতনতা বৃদ্ধি দীর্ঘমেয়াদী প্রতিরোধের উপায়। আলোচনার বিষয় সামাজিক আইন ও সমাজকর্ম, পঞ্চম অধ্যায়। সামাজিক আইন বলতে কি বোঝায়? সমাজের শৃঙ্খলা বজায় রাখা ও মানুষের অধিকার সুরক্ষার জন্য রাষ্ট্র কর্তৃক প্রণীত আইনকে সামাজিক আইন বলা হয়। সামাজিক আইনের উদ্দেশ্য কি? ন্যায় বিচার প্রতিষ্ঠা, সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা এবং নাগরিক অধিকার রক্ষা করা। সমাজকর্মের সাথে সামাজিক আইনের সম্পর্ক কি? সমাজকর্মরা বা সমাজকর্মীরা সামাজিক আইন ব্যবহার করে বা ব্যবহার করে অসহায় মানুষের অধিকার রক্ষা ও সমস্যা সমাধানে সাহায্য করে বা সহায়তা করে। শিশু আইন 2013 এর প্রধান উদ্দেশ্য কি? শিশুদের সুরক্ষা, কল্যাণ ও অধিকার নিশ্চিত করা। নারী ও শিশু নির্যাতন দমন আইন কবে প্রণীত হয়? এটা 2000 সালে। গার্হস্থ্য সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন কবে প্রণীত হয়? 2010 সালে। সমাজকর্মীরা কিভাবে আইন সচেতনতা বৃদ্ধি করে? এইটা হচ্ছে সেমিনার, কর্মশালা, প্রচারপত্র, গণসচেতনতামূলক কার্যক্রমের মাধ্যমে। সামাজিক আইন ভঙ্গ করলে কি হয়? এটা হচ্ছে অপরাধীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ ও শাস্তি প্রদান করা হয়। তারপরে দেখেন, শ্রম আইন 2006 এর প্রধান লক্ষ্য কি? শ্রমিকদের অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করা। সমাজকর্মীরা কোন কোন কারণে বা কোন কোন আইনের মাধ্যমে দরিদ্র ও অসহায় মানুষকে সহায়তা করে? এটা হচ্ছে শিশু আইন, নারী ও শিশু নির্যাতন দমন আইন, তারপর গার্হস্থ্য সহিংসতা আইন, তারপরে হচ্ছে শ্রম আইন ইত্যাদি। আলোচনার বিষয় ষষ্ঠ অধ্যায়। সামাজিক আইন বা সামাজিক সমাজ উন্নয়ন কার্যক্রম বলতে কি বোঝায়? রাষ্ট্র কর্তৃক জনগণের জীবনমান উন্নয়নের লক্ষ্যে গৃহীত বিভিন্ন সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক উন্নয়নমূলক কর্মসূচিকে সরকারি সমাজ উন্নয়ন কার্যক্রম বলা হয়। সরকারি সমাজ উন্নয়ন কার্যক্রমের প্রধান উদ্দেশ্য কি? দরিদ্র বিমোচন, কর্মসংস্থান সৃষ্টি, তারপরে শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামো উন্নয়ন। বাংলাদেশের সরকারি উন্নয়ন পরিকল্পনা কত সালে প্রকাশ করা হয় বা কবে কত প্রকাশ করা হয়? এটা হচ্ছে স্বল্পমেয়াদী, তারপরে হচ্ছে মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা, মোট তিন প্রকার। প্রথম 5 বছর মেয়াদী পরিকল্পনা বাংলাদেশে কবে শুরু হয়? এইটা হচ্ছে 1973 সালে। সরকারি উন্নয়ন কার্যক্রমে কৃষিখাতের গুরুত্ব কী? খাদ্য উৎপাদনে বা খাদ্য উৎপাদন বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টি ও গ্রামীণ অর্থনীতির উন্নয়নে কৃষিখাত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পল্লী উন্নয়ন বলতে কী বোঝায়? গ্রামীণ জনগণের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের জন্য গৃহীত বিভিন্ন কার্যক্রমে পল্লী উন্নয়ন বলা হয়। তারপরে দেখেন, স্বাস্থ্য খাতে সরকারি সমাজ উন্নয়ন কার্যক্রমের উদাহরণ দাও। এটা হচ্ছে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি EPI, এইটা হচ্ছে কমিউনিটি ক্লিনিক স্থাপন, মৃত্যু ও শিশু সেবা বা স্বাস্থ্যসেবা, মাতৃ ও শিশু স্বাস্থ্যসেবা, সরি। দেখেন সরকারি দারিদ্র্য বিমোচন, সরকারি দারিদ্র্য বিমোচন কর্মসূচির উদাহরণ কি? অতি দারিদ্রদের কর্মসংস্থান কর্মসূচি EGPP বা EGPP, আর একটা আছে VGP বয়স্ক ভাতা, যেটা VGP card. ওকে, তারপরে দেখেন নারী উন্নয়ন সরকার, নারী উন্নয়নে সরকারি ভূমিকার উদাহরণ দাও। এটা হচ্ছে মহিলা বিষয়ক অধিদপ্তর বা অধিদপ্তরের মাধ্যমে নারীর ক্ষমতায়ন, ক্ষমতা উন্নয়ন প্রশিক্ষণ ও ক্ষুদ্র ঋণ প্রদান। সরকারি সমাজ উন্নয়ন, সরকারি সমাজ উন্নয়ন কার্যক্রম সফল হওয়ার বা সফল করার উপায় কি? এইটা হচ্ছে সুষ্ঠু পরিকল্পনা, পর্যাপ্ত অর্থায়ন, দক্ষ জনবল, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা। আমরা আলোচনা করব সপ্তম অধ্যায়। বেসরকারি সরকার বা সমাজ উন্নয়ন, বেসরকারি সমাজ উন্নয়ন কার্যক্রম বলতে বোঝায়, বেসরকারি সমাজ উন্নয়ন কার্যক্রম হলো ব্যক্তি, গোষ্ঠী বা প্রতিষ্ঠান কর্তৃক সরকারের বাহিরে স্বাধীনভাবে পরিচালিত সামাজিক উন্নয়নমূলক কার্যক্রম। বাংলাদেশে বেসরকারি সংস্থা NGO এর প্রধান ভূমিকা কি? দরিদ্র বা দরিদ্র জনগোষ্ঠীর উন্নয়ন, শিক্ষার প্রসার, স্বাস্থ্যসেবা, দরিদ্র বিমোচন এবং নারীর ক্ষমতায়ন। দেখেন গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের সবচেয়ে বড় বেসরকারি উন্নয়ন সংস্থা কোনটি? এইটা হচ্ছে ব্রাক, BRAC, BRAC. বেসরকারি সংস্থার প্রধান লক্ষ্য কি? সরকার বা সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের মাধ্যমে মানুষের জীবনমান উন্নত করা। তারপরে বাংলাদেশে NGO কার্যক্রমে সূচনা করে হচ্ছে স্বাধীনতার পর 1970 এর দশকে। গণস্বাস্থ্য কেন্দ্র কোন খাতে কাজ করে বেশি? এটা হচ্ছে স্বাস্থ্যসেবা ও জনস্বাস্থ্যসেবা উন্নয়ন। বেসরকারি স্বাস্থ্য বা সংস্থাগুলো কোন কোন ক্ষেত্রে কাজ করে? এটা শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, দরিদ্র বিমোচন, নারী ক্ষমতায়ন, পরিবেশ সুরক্ষা ইত্যাদি বা পরিবেশ সংরক্ষণ ইত্যাদি ক্ষেত্রে। তারপরে দেখেন প্রশিক্ষা স্বাস্থ্য কোন সালে প্রতিষ্ঠিত হয়? এটা 1976 সালে। এনজিওগুলোর অর্থায়ন প্রধান উৎস কি? এটা হচ্ছে বিদেশি দাতা সংস্থা, বিদেশি দাতা সংস্থা, স্থানীয় অনুদান ও স্বনির্ভর আয়, এইটা। তারপরে দেখেন বাংলাদেশের ক্ষুদ্র ঋণ কর্মসূচি অগ্রদূতকে? গ্রামীণ ব্যাংক। আশা ASA, আশা সংস্থার প্রধান কাজ কি? ক্ষুদ্র ঋণ প্রদান এবং দরিদ্র মানুষের স্বনির্ভরতা বৃদ্ধি। তারপরে দেখেন বেসরকারি সংস্থার সীমাবদ্ধতা কি কি? এটা হচ্ছে আর্থিক সংকট, দক্ষ জনবলের অভাব, রাজনৈতিক প্রভাব, তারপরে হচ্ছে স্বচ্ছতার অভাব ইত্যাদি। ব্রাক কোন সালে প্রতিষ্ঠিত হয়? 1972 সালে। বাংলাদেশে বেসরকারি উন্নয়ন কার্যক্রমে প্রয়োজন কেন বা প্রয়োজন কেন, কার্যক্রমে প্রয়োজন কেন? সরকারি উদ্যোগের সীমাবদ্ধতা পূরণ, দ্রুত উন্নয়ন ও দরিদ্র জনগোষ্ঠীর কল্যাণ নিশ্চিত করা, এটাই কাজ। অষ্টম অধ্যায় এবং সর্বশেষ অধ্যায়, আন্তর্জাতিক সংস্থা বলতে কি বোঝায়? যেসব সংস্থা বিভিন্ন দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আন্তর্জাতিক পর্যায়ে উন্নয়ন, মানবিক সহায়তা ও নীতি বাস্তবায়নে কাজ করে, সেগুলোকে আন্তর্জাতিক সংস্থা বলা হয়। বাংলাদেশের সমাজ উন্নয়নে আন্তর্জাতিক সংস্থার ভূমিকা কি? এটা হচ্ছে দরিদ্র দূরীকরণ, শিক্ষা, স্বাস্থ্যসেবা, নারী ক্ষমতায়ন, শিশু সুরক্ষা, মানবাধিকার রক্ষা এবং অবকাঠামো উন্নয়নে সহায়তা করা। তারপরে দেখেন ইউনিসেফের পূর্ণরূপ কি? ইউনাইটেড নেশন ইন্টারেস্ট, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল চিলড্রেন্স, তারপরে হচ্ছে ইমার্জেন্সি ফান্ড। তারপরে দেখেন বাংলাদেশে ইউনিসেফ এর প্রধান কার্যক্রম কি? এটা শিশুদের স্বাস্থ্য, পুষ্টি, শিক্ষা, সুরক্ষা এবং শিশুশ্রম প্রতিরোধে কাজ করা। তারপরে দেখেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO, এটা হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এর কাজ কি? এটা হচ্ছে বৈশ্বিক স্বাস্থ্যসেবা প্রদান, রোগ প্রতিরোধ, টিকাদান কর্মসূচি বাস্তবায়ন এবং স্বাস্থ্যনীতি প্রণয়ন করা। বাংলাদেশে WFP এর অবদান কি? এটা হচ্ছে দরিদ্র জনগোষ্ঠীর খাদ্য সহায়তা, পুষ্টি উন্নয়ন এবং দুর্যোগকালীন খাদ্য বিতরণ। ইউনেস্কো এর মূল কাজ কি? এটা হচ্ছে শিক্ষা, বিজ্ঞান, সংস্কৃতি ও যোগাযোগের মাধ্যমে আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি করা। তারপরে দেখেন ILO এ নিয়ে কাজ করে, কি নিয়ে কাজ করে এটা? এটা শ্রমিকদেরকে বা শ্রমিকদের অধিকার রক্ষা, তারপরে কর্মসংস্থান সৃষ্টি, তারপরে শিক্ষাশ্রম প্রতিরোধ এবং শ্রম পরিবেশের উন্নয়ন করা। আন্তর্জাতিক সংস্থাগুলো বাংলাদেশের কিভাবে কাজ করে? সরাসরি বা সরকারি ও বেসরকারি সংস্থার সঙ্গে সমন্বয় করে প্রকল্প পরিচালনা, অর্থায়ন এবং প্রযুক্তিগত সহায়তা প্রদান করে। তারপরে দেখেন এশিয়ায় উন্নত ব্যাংক ADB এর বাংলাদেশে অবদান কি? এটা হচ্ছে অবকাঠামো উন্নয়ন, বিদ্যুৎ সরবরাহ, যোগাযোগ ব্যবস্থা, অর্থনৈতিক সমৃদ্ধি বা প্রবৃদ্ধি বৃদ্ধিতে সহায়তা করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখেন বিশ্ব ব্যাংক এর কাজ কি? দরিদ্র হ্রাস, অর্থনৈতিক উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামো খাতে ঋণ ও অনুদান দেওয়া বা প্রদান করা। পরবর্তী কোশ্চেন, বাংলাদেশে আন্তর্জাতিক সংস্থার সহায়তা কেন গুরুত্বপূর্ণ? এটা হচ্ছে কারণ ও এগুলো অর্থ, প্রযুক্তি, দক্ষ জনবল এবং আন্তর্জাতিক অভিজ্ঞতা দিয়ে দেশের উন্নয়ন কার্যক্রমকে ত্বরান্বিত করে। আলোচনা। তারপরে যেটা আন্তর্জাতিক রেড ক্রস ICRC এর কাজ কি? এটা হচ্ছে যুদ্ধ ও দুর্যোগে অসহায় ও ক্ষতিগ্রস্ত মানুষদেরকে চিকিৎসা ও মানবিক সহায়তা প্রদান করা। পরবর্তী কোশ্চেন, আন্তর্জাতিক সংস্থা উন্নয়ন কার্যক্রমে সীমাবদ্ধতা কি? এটা হচ্ছে অর্থায়নে সীমাবদ্ধতা, তারপর হচ্ছে আমলাতান্ত্রিক জটিলতা, প্রকল্পের স্থানীয়তা বা স্থানীয়ত্বহীনতা এবং রাজনৈতিক প্রভাব। তার পরবর্তী কোশ্চেন, বাংলাদেশের ভবিষ্যৎ উন্নয়নে আন্তর্জাতিক সংস্থার কী ভূমিকা থাকে বা থাকতে পারে? এটা হচ্ছে টেকসই উন্নয়ন, দরিদ্র বিমোচন বা নির্মূল, জলবায়ু পরিবর্তন মোকাবেলা এবং মানব সম্পদ উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। আশা করা যায় সম্পূর্ণ বিষয়টি আপনারা সুন্দর করে বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং পিডিএফটি সংগ্রহ করার জন্য অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে আবারও নতুন কোনো আপডেট বা লেকচার সাজেশন নিয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।